হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা করা হলো। আপনাদের জানেন, আপনারা এমনিতেই জানেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে আপনারা যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে থেকে থাকেন তাহলে সরাসরি 1000 রুপিস, এবং আপনারা যদি এসসি এসটি কাস্টের মধ্যে থেকে থাকেন তাহলে সরাসরি কিন্তু আপনাদের 1200 রুপিস করে কিন্তু দেওয়া হয়। কিন্তু এবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, 1000 বা 1200 নয়, এর থেকে বেশি বা ডবল পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, নবান্নের পক্ষ থেকে জারি করা হয়েছে কিন্তু একদম অফিসিয়ালভাবে নতুন নোটিফিকেশন। তো নবান্নের পক্ষ থেকে জারি করা হয়েছে নতুন নোটিফিকেশন। তো এখানে কি কি বলা হয়েছে, কোন কোন মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়ছে, কারা কারা পাবেন, তার সাথে সাথে কবে থেকে দেওয়া হবে, সে সমস্ত কিছু A to Z ডিটেলসে কিন্তু জানানো হয়েছে। তো আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পেয়ে থাকলে অবশ্যই আজকের এই ভিডিওটি দেখতে থাকুন। দেখুন আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি বেড়েছে কি বাড়েনি সেটি জানতে চলেছেন আপনি এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পতে কিন্তু সেই 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে কিন্তু রাজ্যের মহিলাদের প্রতি মাস মাসে কিন্তু আর্থিক সহায়তা প্রদান করেই চলেছে। আপনারা যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হয়ে থাকেন তাহলে সরাসরি 1000, আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে 1200, তাই তো? কিন্তু এবার বেশি বা অতিরিক্ত দেওয়া হবে। তো কবে থেকে আপনারা পাবেন সেটি জানবেন। তার আগে আমি আপনাদেরকে বলবো, লক্ষ্মীর ভান্ডারে নতুন পুরনো সকল মহিলাদের জন্য বড় ঘোষণাও করা হয়েছে। 5টি বড় ঘোষণা করা হয়েছে আর যা নতুন বছর থেকে কিন্তু লাগু হয়ে যাবে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদের জন্য 5টি নতুন ঘোষণা কি কি রয়েছে এটা কিন্তু সবাইকেই জানতে হবে, কেননা এই ঘোষণার ফলে অনেক মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আর ঢুকবে না, আবার কারো কারো পেমেন্টও বেড়ে যাবে, যেমন আপনারা ভিডিওর প্রথম থেকে শুনে আসছেন। তো কি কি এ সংক্রান্ত আপডেট দেওয়া হয়েছে সে সমস্ত কিছু তথ্য আপনাদেরকে A to Z ডিটেলসে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাই সবাইকে রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওতে অবশ্যই একটু মনোযোগ দিয়ে আপনারা সম্পূর্ণ দেখুন। আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমি বলবো আপনারা এই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করবেন এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমরা আজকের এই ভিডিওটির মাধ্যমে জেনে নেব। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনাদের নতুন বছর থেকে আপনারা জানেন, নতুন বছর থেকে আপনাদের কি হবে, 5টি নতুন ঘোষণা, যেমন আমি বললাম। তো নতুন বছর থেকে যে 5টি নতুন ঘোষণা লাগু হয়ে যাচ্ছে এগুলি কি আমরা জানছি তার আগে বলে রাখি, যেমনটা আপনারা ভিডিওর প্রথমে শুনলেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনাদের পেমেন্ট বাড়তে চলেছে। তো কোন কোন মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার থেকে পেমেন্ট বেড়ে যাবে?
কারা কারা অতিরিক্ত পেমেন্ট পাবেন এ সংক্রান্ত কি কি বলা হয়েছে চলুন জেনে নিই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন বছর থেকে অতিরিক্ত পেমেন্ট দেওয়া হবে অবশ্যই, তবে এটি পেতে হলে অবশ্যই আপনাকে কিছু শর্ত বা নিয়ম রয়েছে। এই সকল শর্ত বা নিয়মের মধ্যে আপনি যদি থেকে থাকেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সকল মহিলারা বিগত মাস বা অন্য কোনো মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি, যে সকল মহিলারা পায়নি তাদের ক্ষেত্রে কিন্তু এটি অ্যাপ্লিকেবল। অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে প্রত্যেক মাসে মাসে এই পেমেন্ট দেওয়া হয়, আপনারা নিশ্চয়ই জানেন। তো এই প্রত্যেক মাসে মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হয়ে গেলেও বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট 1-2 মাস ধরে পায়নি। তো যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বিগত বেশ কয়েক মাস ধরে পায়নি, যে যত মাসের পেমেন্ট পায়নি সমস্ত মাসের পেমেন্টগুলোতে আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি, ফলে সেই সমস্ত মাসের পেমেন্টগুলি আপনাদের বাকি বা বকেয়া হয়ে রয়ে গিয়েছে, তাই তো? তো এবার আর বকেয়া মাসের পেমেন্ট ফেলে রাখা যাবে না, স্পষ্ট ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তাই অবশ্যই যে সকল মহিলাদের 1 মাস বা 2 মাস বা 3 মাস ধরে পেমেন্ট বাকি হয়ে রয়েছে, বাকি মাসের পেমেন্টগুলো এবার আপনারা অবশ্যই পেতে চলেছেন। যা যাদের ক্ষেত্রে এমনটা হয়েছে তারা অবশ্যই অতিরিক্ত পেমেন্ট পেয়ে যাবেন। অর্থাৎ আপনাদের যদি বকেয়া মাসের পেমেন্ট ক্লিয়ার করা হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাদের পেমেন্ট বেড়ে যাচ্ছে। তো যেটা এদের ক্ষেত্রে যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে অবশ্যই নিজের কমেন্ট করে জানান, তারা কিন্তু অবশ্যই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ডবল বা বেশি বা অতিরিক্ত পেমেন্ট পেতে চলেছেন। তার পাশাপাশি বন্ধুরা কি কি বলা হয়েছে আরও আমরা জানবো। অর্থাৎ সব মিলে কথা হলো, যাদের পেমেন্ট ঢোকেনি কোনো কারণবশত বিগত বেশ কয়েক মাস ধরে, তাদের বকেয়া মাসে পেমেন্ট ফেলে রাখা যাবে না, ক্লিয়ার করতে হবে, ঠিক আছে? তো আপনাদের যদি হয়ে থাকে এর মধ্যে আপনার জন্য সুখবর, ওকে। তো তার পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অবশ্যই আপনাদেরকে এবার থেকে অতিরিক্ত পেমেন্ট দেওয়া হবে। তবে এই অতিরিক্ত পেমেন্টটি পেতে হলে অবশ্যই আপনাদেরকে কী কী নিয়ম মানতে হবে বললাম, একটি শর্তের মধ্যে থাকতে হবে। অবশ্যই আপনাকে বিগত মাসে যদি পেমেন্ট না ঢুকে থাকে, আপনার ডিউ হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনি পাবেন। তো চলুন এবার আমরা জেনে নেব লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আরও কি চমক রয়েছে। 5টি নতুন ঘোষণা রয়েছে, নতুন পুরনো সকল মহিলাদের জন্যই এই মুহূর্তে সব থেকে বড় ঘোষণা এগুলি। প্রথম ঘোষণায় বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম এবার থেকে আপনারা কিন্তু সারা বছরই জমা করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম এবার থেকে সারা বছরই জমা নেওয়া হবে। যে যখন আবেদন করবার জন্য যোগ্য হবেন সে তখন কিন্তু আবেদন করতে পারবেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম এবার থেকে সারা বছরই জমা নেওয়া হবে। 25 বছর বয়স হয়ে গেলেই মহিলারা কিন্তু আবেদন করতে পারছেন। সারা বছরই আবেদন জমা নেওয়া হবে, যার যখন খুশি সে তখন কিন্তু আবেদন করতে পারবেন। তার পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আরও চমক রয়েছে। যেমনটা আপনারাও জানেন, 60 বছর হয়ে গেলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায়। তো এবার থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প তো বন্ধ হয়ে যাবে 60 বছর বয়স হয়ে গেলে, কিন্তু যদি আপনাদের 60 বছর বয়স হয়ে যায় তাহলে সেক্ষেত্রে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি আপনাদের অটোমেটিক্যালি উইথড্র পেনশন বা আপনার উইথড্র পেনশনের নাম নথিভুক্ত হয়ে যাবে। মানে 60 বছর বয়স হয়ে গেলেও লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ হচ্ছে না, এতে অটোমেটিক্যালি নতুন প্রকল্পে নাম নথিভুক্ত হয়ে যাচ্ছে। তাই 25 থেকে শুরু করে 60 বছর বয়সী মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প আর্থিক সহায়তা প্রদান করে। অর্থাৎ বন্ধুরা, 60 বছরের বেশি বয়স হয়ে গেলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে যায়। তো 60 বছর বয়স হয়ে গেলে এবার থেকে আপনাদের কি হবে, অটোমেটিক্যালি উইথড্র পেনশনের নাম নথিভুক্ত হয়ে যাবে। এছাড়া বন্ধুরা, এর পাশাপাশি আরও আপডেটে বলা হয়েছে।